এই বিরোধীরা, এই বাংলা বিরোধীরা, যারা বাংলাতে সেই আগেকার দিনে ব্রিটিশ আমলে যেমন জমিদারদের শাসন ছিল, সেই অত্যাচারী শাসন, সেই অত্যাচারী জমিদারি শাসন আবার আনার চেষ্টা করছে, যেটা অন্যান্য রাজ্যে অলরেডি শুরু হয়ে গেছে। মণিপুরে দেখেছেন কি অবস্থা? এখানে আসেন কেন বারবার উড়ে উড়ে? এখানে তো আমরা ভালো আছি, শান্তিতে আছি। যান না একটু মণিপুরে, যাচ্ছেন না কেন তাদের নেতা নেত্রীরা? কেন যাচ্ছেন না? মণিপুর তো জ্বলছে, সেখানে কেন যাচ্ছে না? সেখানে নারীরা অত্যাচারিত হচ্ছে, তার ভিডিও আপনারা দেখেছেন। না যাবে না, সব রাগ সব ক্ষোভ বাংলার ওপর। কেন বাংলার মানুষ ভোট দেয়নি দু হাজার একুশে? ব্যাস এটাই। তাই সেটা যেন না করতে পারে সেই জন্য আপনাদের ওপর একটা গুরু দায়িত্ব পড়েছে। গুরু দায়িত্ব হচ্ছে নিজেদের পরিবার, নিজেদের সংসার, নিজেদের জায়গা, নিজেদের এলাকা, নিজেদের বাংলাকে বাঁচানোর গুরু দায়িত্ব। আমরা তো খালি লড়ছি আপনাদের হয়ে, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে। আর আমিও কথা দিচ্ছি যে আপনারা যদি আমাকে আন্তরিকতার সাথে নিজেদের কাছে টেনে নেন, আমি বিগত তিন বছর ধরে যেভাবে কাজ করেছি, আমি চেষ্টা করব যে আপনাদের পাশে থাকতে, আপনাদের কথা শুনতে, আপনাদের কথা তুলে ধরতে, শুধু দিল্লিতে নয়, দিদির কাছে, কারণ এটাই আমার চেষ্টা থাকবে। আমি এখানে কোনো বড় নেতা নেত্রী হতে আসিনি, আমি শুধুমাত্র এসেছি আপনাদের কাজ করতে। কারণ আমার মনে হয় যে মানুষের সেবা করাটাই হচ্ছে আমাদের সবার, যারা যারা আমরা এখানে আছি, নিজেদের মতো করে যদি আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, কারো ভালো করতে পারি, তাহলেই কিন্তু ঈশ্বর, ঈশ্বরের কাছে আর মন্দিরে গিয়ে প্রার্থনা করতে হবে না, তাতেই কিন্তু ঈশ্বর সন্তুষ্ট। এই যে ধর্মের সুরসুরি দেয় না প্রত্যেকবার আমাদের বাংলা বিরোধীরা, বাংলা বিরোধী বিজেপিরা, ইলেকশন এলে একটু ধর্মের সুরসুরি দিয়ে একটু নাড়ানাড়ি করে দিয়ে মানুষে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এই সব ফাঁদে দয়া করে আর আপনারা পা দেবেন না। আমি জানি যে আপনারা আস্তে আস্তে বুঝতে পারছেন যে তারা কিভাবে মগজ ধোলাই করে ধর্মের নামে সবাইকে ভয় দেখিয়ে, চমকে ধমকে অন্যান্য রাজ্যে যেগুলো হচ্ছে সেগুলো অন্তত আমাদের বাংলার মাটিতে হতে দেবেন না। বিহার, উত্তরপ্রদেশ, মণিপুর তো বললামই, কি অত্যাচার না অত্যাচারটাই না হয়, এমনকি মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে।
দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘু ভাই বোনেদের ওপর অত্যাচার হচ্ছে। উত্তরপ্রদেশে জানেন তো, উন্নাও এইসব জায়গায় মেয়েরা বেরোতে পারে না সন্ধ্যের পর, একা একা কোথাও যেতে পারে না। কিন্তু এখানে তো মেয়েরা যাচ্ছে আসছে, টিউশনে যাচ্ছে, সন্ধ্যেবেলা ফিরছে বাড়িতে, যারা চাকরি করেন তারাও ফিরছেন বাড়িতে। সুতরাং এই শান্তি বজায় রাখার জন্য, যাতে আমরা সকলে ভালো থাকি, সেটার জন্য বিশেষ করে আপনাদের বলছি মায়েরা, বোনেরা, দিদিরা, দিদি আছেন, মমতা ব্যানার্জি আছেন বলেই কিন্তু আমরা ভালো আছি, এটা আপনাদের বুঝতে হবে। যে মহিলা গত সপ্তাহে দেখলেন যে তার একটু শরীর খারাপ হয়েছিল, বাড়ি ফিরে মাথা ঘুরে দিদি একটু পড়ে গিয়েছিল, দিদির কপালটা গিয়ে ঠেকেছিল খাটের কোনাতে। আমি সেদিনকে হাসপাতালে গিয়েছিলাম, নিজের চোখে দেখেছি যে এখানে একটা খুব বড় একটা ক্ষত হয়েছিল, স্টিচেস পড়েছে, নাকেও কয়েকটা স্টিচেস পড়েছে। কিন্তু বিরোধীরা কি বলছে? কুৎসা রটাচ্ছে, ইচ্ছে করে করেছে, এটা একটা গিমিক। গিমিক তোমরা করো ভাই, গিমিক আমরা করি না। আমরা মানুষের কাজ করি, মানুষের সেবা করি, এটাই আমাদের ধর্ম। তাই আবারও আপনাদের বলছি যে যে মমতাময়ী মা, আমাদের দিদি, ক্ষত সত্ত্বেও গালের নিচে পৌঁছে গিয়েছিলেন দেখতে, হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন ব্যান্ডেজ নিয়ে, যে বাড়িতে বসে থাকছে না, নবান্নে গিয়ে এখনো কাজ করছে, মানুষের পাশে থাকার চেষ্টা করছে। সেদিনকে ডাক্তাররা বলেছিল দিদি হাসপাতালে থেকে যান, দিদি বলেছে না আমার অত সময় নেই, আমাকে যেতে হবে, আমাকে যেতে দাও। সিটি স্ক্যান করালো, সোজা গাড়িতে উঠলো, বাড়ি চলে গেল। তারপরে আবার পরের দিন থেকে কাজ শুরু করলো। সুতরাং এই মহিলাকে তো দমিয়ে রাখতে পারবে না বিরোধীরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।